একদিন এক এতিম ছেলে হঠাৎ খুঁজে পেল এক রহস্যময় দরজা। বনের মাঝে একটা দরজা, কেউ জানে না এটা কোথায় যায়। ছেলে তা খুলে ফেলল, আর সে ঢুকে পড়ল এক জাদুকরের রাজ্যে, যেখানে কিছুই সাধারণ নয়। জাদুকর বলল, তুমি যদি সাহস দেখাও, তোমার জীবনের সবচেয়ে বড় পুরস্কার পাবে। সে শুরু করল এক চ্যালেঞ্জ, হারানো সময় খুঁজে বের করতে হবে তাকে। কিন্তু হঠাৎ সবকিছু অন্ধকার হয়ে গেল।
বছর পেরিয়ে গেছে।
এখন সে নিজেই এক। তোমার স্বপ্নকে ভয় পেও না, কারণ তোমার মাঝেই আছে জাদু। Follow for more magical stories. পারবে বাঁচতে? সে সাহস দেখালো, আর নিজের ছোট্ট আয়নাটাই হয়ে উঠল তার রক্ষা কবচ। পুরস্কার ছিল একটা জাদুকরী বই, যা খুললেই নতুন জগৎ খুলে যায়। বছর পেরিয়ে গেছে, এখন সে নিজেই এক জাদুকর, এতিমদের স্বপ্ন দেখায়। তোমার স্বপ্নকে ভয় পেও না, কারণ তোমার মাঝেই আছে জাদু। Follow for more magical stories.